লা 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 লা। ও, এখানে পেন্সিল কোথা থেকে এলো? যাই হোক, এটা আমি বাড়ি নিয়ে যাই, এটা দিয়ে সুন্দর লেখা যাবে। না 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 লা লা লা। এই তো আমি বাড়ি চলে এসেছি, যাই ভিতরে ঢুকি। এই তো আমি বাড়ি চলে এসেছি, যাই উপরে গিয়ে বনুকে পেন্সিলটা দেখিয়ে আসি। লা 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 লা। এই দেখ বনু, আমি একটা পেন্সিল খুঁজে পেয়েছি রাস্তায়। কিন্তু তুই এই পেন্সিলটা কুড়িয়ে নিয়ে এসেছিস কেন? পেন্সিলটা আমার খুব পছন্দ হয়েছে, তাই আমি নিয়ে এসেছি। কিন্তু রাস্তা থেকে কোনো কিছু কুড়িয়ে আনা উচিত নয়। বলিস বল, আমার পেন্সিলটা খুব পছন্দ হয়েছে, আমি এটা দিয়ে এখন ড্রয়িং করব। এই দেখ, এটা দিয়ে আমি এখন ড্রয়িং করব। কি ড্রয়িং করা যায় এটা দিয়ে? পেয়েছি আইডিয়া, তুই দেখতে থাক আমি এই পেন্সিলটা দিয়ে কি আঁকি। দেখ, আমি একটা আপেল আঁকিয়েছি। ওয়াও, কি সুন্দর আপেল! তোকে তো অস্কার ছুঁড়ে মারা উচিত। আমি তো মরে গেলাম তোর আপেল আঁকা। তোর আপেলটা পছন্দ হয়নি? বলো, পিছনে দেখ, পিছনে দেখ, কি হয়েছে, কি হয়েছে? ও আরে কি হলো, আপেল কোথা থেকে হলো? এটা তো সত্যিকারের আপেল দেখছি। তুমি বুঝতে পারিস কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে আমাকে বল। আরে আমরা জাদুর পেন্সিল পেয়ে গেছি, আমরা এটা দিয়ে যা আঁকবো তাই হাজির হবে। ও তাই নাকি? হ্যাঁ হ্যাঁ, চল ট্রাই করে দেখি। একটা টাকা আঁকা এবার, এক বান্ডিল টাকা। এই যে এক বান্ডিল টাকা আঁকিয়েছি, এবার দেখি এটা আসে কিনা। এটা তো সত্যি সত্যি দেখছি টাকা। এই যে টাকা, হ্যাঁ ঠিকই বলেছে, সত্যি সত্যি টাকা। ইয়ে, আমরা যখন বড় লোক হয়ে গেলাম, আমাদের কাছে এখন একটা জাদুর পেন্সিল আছে। ইয়ে।